ফ্রান্সে আজকের পার্লামেন্ট নির্বাচনে কে সম্ভাব্য কতটি আসন পেতে পারে জানুন বিস্তারিত। খবর পড়ছে আমি মোহাম্মদ ইমাম হোসেন। ফ্রান্স পার্লামেন্ট নির্বাচনে ভরাডুবি হয়েছে ক্ষমতাসীন দলের। বিরোধী দল মারি লোপেনের দল আর এন আরএনের অবিশ্বাস্য বিজয়। ভালো ফলাফল করেছে বামপন্থীদের জোট। আজ রবিবার তিরিশে জুন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে ফ্রান্স পার্লামেন্ট নির্বাচন। সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত চলে টানা ভোটগ্রহণ। পার্লামেন্টের পাঁচশো সাতাত্তরটি আসনে ভোটগ্রহণ হয় একযোগে। সন্ধ্যার পর প্রাথমিক ফলাফলে উগ্রপন্থী মারি লোপেনের দল আর আরএন পেয়েছে চৌত্রিশ দশমিক দুই পার্সেন্ট ভোট। এতে তারা দুইশো চল্লিশ থেকে দুইশো সত্তরটির মতো আসন পেতে পারে। বামপন্থী দলগুলোর জোট নিউ পপুলার ফ্রন্ট পেয়েছে উনত্রিশ দশমিক এক পার্সেন্ট ভোট। এতে তারা সিট পেতে পারে একশো আশি থেকে দুইশোটি আসনের মতো। এবং বর্তমান ক্ষমতাসীন দল আর ই পেয়েছে বাইশ বাইশ পার্সেন্ট ভোট। এতে তারা ষাট থেকে নব্বইটি আসন পেতে পারে। প্রথম রাউন্ডের নির্বাচনে প্রাথমিক জয়ে ভালো ফলাফল করার পর মারি লোপেন আজ রাতে জানিয়েছেন, এটা বিজয়ের প্রথম অবস্থা। দ্বিতীয় বা ফাইনাল রাউন্ডের নির্বাচনে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসনে জয় পাবেন আশাবাদী তিনি। নির্বাচনে ভরাডুবির পর ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন, তিনি তার দলকে উজ্জীবিত করবেন এবং তিনি ফাইনাল রাউন্ডে ভালো ফলাফলের আশাবাদী। এদিকে সন্ধ্যার পর প্রাথমিক ফলাফল প্রকাশ হওয়া শুরু করলে উগ্রপন্থী মারি লোপেনের দল আরএনের আরএনের সমর্থনে প্যারিসের রিপাবলিক চত্বরে উল্লাস করেছে সমকামীরা এবং ববিনি এলাকায় গাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এ বিষয়ে ফরাসি মিডিয়াগুলো বলেছে, আগামী দিনে ফ্রান্সের রাজনীতি ও পার্লামেন্টে তর্ক বিতর্ক এবং বিরোধিতা বিরোধিতায় ব্যাপক প্রতিকূল অবস্থায় পড়তে পারে ফ্রান্স প্রেসিডেন্ট। কেননা বিরোধী দল আরএনের সভাপতি জর্দান বার্দেলা প্রধানমন্ত্রী হলে তিনি প্রেসিডেন্টের অনেক সিদ্ধান্তে আপত্তি জানাবেন এবং আরএনের নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের চেষ্টায় ফ্রান্সে কাগজহীন অভিবাসীরা কঠিন পরিস্থিতির মুখে পড়তে পারেন।